হুগলির সিঙ্গুর থানার অন্তর্গত তারকেশ্বর বৈদ্যবাটী রাস্তায় লাহা রোডে পেট্রোল পাম্পের সামনে একটি স্কুটি গাড়ির সঙ্গে ট্রাকের ধাক্কা। ট্রাকের চালককে এলাকার বাসিন্দারা ধরে সিঙ্গুর থানার হাতে তুলে দেয়। জানা যায় যে ট্রাক চালক মদ খেয়ে নেশাগ্রস্ত অবস্থায় ছিল। সিঙ্গুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত স্কুটি চালককে সিঙ্গুর হাসপাতালে নিয়ে গেলে সিঙ্গুর হাসপাতালের চিকিৎসক তাকে মৃত বলে জানায়। মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করছে সিঙ্গুর থানার পুলিশ।
ওই চার চাকার পিছু পিছু আসছিলাম, ঠিক আছে? চার চাকার পিছু পিছু আসছিলাম, তারপরে দেখলাম আমি গাড়িটা মেরে দিয়ে ও স্পিডে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা।
বেরিয়ে যাওয়ার পর ওই দাদা বললো, একে আগে দেখতাম, আগে গাড়িটা যেয়ে আটকাও, তারপর ওকে আমি ধরে নিয়ে আসছি ওখান থেকে যে।
তো আপনি ড্রাইভারটাকে ধরেছেন?
এই তো এখানে দিলাম, বললো নিয়ে চলে গেছে, বললো তো মাত্র।
এই কোথা থেকে ধরলেন আপনি ড্রাইভারটাকে?
ওইখানে একটা বালির একটা গাড়ি কি গ্যারেজ মতো আছে, ওখানে ঢুকিয়ে দিলাম।
কি দেখলেন স্পটে, কি দেখলেন?
কোথায়?
মানে এই যে অ্যাক্সিডেন্টটা কি দেখলেন?
এখন তো দেখছি এখানে ডেড এসে দেখছি।
আচ্ছা।
এই দাদার আমি সম্পূর্ণ জিনিসটা ব্যাপারটা দেখলাম।
মানে প্রত্যক্ষদর্শী আপনি?
হ্যাঁ?
প্রত্যক্ষদর্শী আপনি?
কি বলছেন?
আপনি নিজের চোখে দেখেছেন তো?
অ্যাক্সিডেন্টটা দেখিনি, ঠিক আছে, আমরা তো পেছনে আসছিলাম।
আচ্ছা, আচ্ছা, তারপর দেখতে পেয়েছি।
তারপর গাড়িটা মেরে ওকে মারছে, দূর থেকে দেখাচ্ছে, অনেকটা দূর থেকে।
আচ্ছা, আচ্ছা। কি নাম ভাই?
বেরিয়ে চলে যাচ্ছে।
কি নাম ভাই আপনার?
মহাদেব মালিক।
বাড়ি কোথায়?
বাড়ি হরিপাল।